কমিশনের কমিশনের যে কাজ, এনর্মাস পাওয়ার তো একটা সাংবিধানিক সংস্থা, এনর্মাস প্লেনারি পাওয়ার, কিন্তু বাংলার কমিশনের যে কাজ, এনর্মাস পাওয়ার তো একটা সাংবিধানিক সংস্থা, এনর্মাস প্লেনারি পাওয়ার, কিন্তু বাংলার বুকে আর কোথাও তো বাংলার বুকে শাসক দলের রোষে পড়ে, সরকারের রোষে পড়ে যেভাবে যেভাবে এই এসআইআরকে ডিস্টার্ব করা হয়েছে এবং হচ্ছে, তাতে ইলেকশন কমিশনের যে ভূমিকা, সেই ভূমিকা ঠিক নয়। ইলেকশন কমিশনের উচিত বিএলওদের বিএলএদের যারা অন্তত সৎভাবে কাজ করতে চায় তাদের প্রোটেকশন দেওয়া, এবং যে সমস্ত ডিইও, ইআরও, এইআরও এবং বিএলওরা যারা এই ঘেঁটে দিতে চাইছে এসআইআর প্রক্রিয়াটাকে এবং এসআইআর এর স্পিরিট অনুযায়ী এসআইআর করতে দিতে চাইছে না, তো সুতরাং তাদের বিরুদ্ধে সংবিধান সম্মত ল অফ the land অনুযায়ী ব্যবস্থা নিচ্ছে না কেন? ব্যবস্থা নেওয়া উচিত, কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। এটা কোনো কথা হলো নাকি? সারা ভারতবর্ষে এতগুলো জায়গায় হচ্ছে না, যত খুশি বাংলায়, পশ্চিমবাংলায়। বাংলাটা কি ভারতবর্ষের বাইরে, না ভারতবর্ষের ল অফ the land এবং সংবিধানের বাইরে?
ঠিক আছে, thank you.
এই ইআরও, এইআরও এবং বিএলওরা আইপ্যাকের সঙ্গে একটা অশুভ আতাত করে তৃণমূলের কথায় তারা এইসব চিঠি পাঠাচ্ছেন এবং বারবার বলা সত্ত্বেও ডেটা এন্ট্রি অপারেটর ইসিআই বলা সত্ত্বেও মুখ্য সচিব এবং অর্থ সচিব ডেটা এন্ট্রি অপারেটরদের নিয়োগ করছেন না।
এই নামো, নামো, নামো।
কেন তারা নিয়োগ করছেন না? তৃণমূলের কথায় চলবেন না তাদের বলছি। এবং বিভিন্ন জায়গায় যেখানে হিয়ারিং হচ্ছে সেখানে দেখা যাচ্ছে তৃণমূলের গুন্ডা বাহিনী সেখানে বসে রয়েছে, মাইক চালিয়ে তারা সেখানে নয় থ্রেট দিচ্ছে, নয় বক্তব্য রাখছে, প্রভাবিত করছে, যারা আছে তাদেরকে থ্রেট দেওয়া হচ্ছে। তাদের এই সবের বিরুদ্ধে আমরা আজকে ডিইও নর্থের কাছে এখানে ডেপুটেশন দিতে এসেছি।
ইলেকশন ইলেকশন কমিশন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না?
কে?
নির্বাচন কমিশন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে?
ইলেকশন কমিশন।
আমরা তো এখানে এসেছি প্রতিবাদ জানাতে এবং আমরা আগামী দিনে আমাদের নেতৃত্ব সেখানে গিয়ে কথাটা তুলবেন, কিন্তু তার আগে আমাদের তো যেখানে ইআরও, এইআরও, বিএলও তাদের টাচ পয়েন্ট কোথায়? ডিইওদের কাছে। সেই ডিইওদের কি বক্তব্য সেটা তো আমরা আগে শুনবো, যে ডিইওরা আমাদের বক্তব্যের সঙ্গে সহমত পোষণ করছেন নাকি তারা এখানে তাদের কোনো অন্য বক্তব্য রয়েছে। আমরা আমাদের বিশ্বাস যে আমরা যে বক্তব্য রয়েছি শুধু আমাদের জেলা নয়, উত্তর কলকাতা নয়, বিভিন্ন জেলায় এই ঘটনা ঘটছে এবং সেটা ডিইওদের কাছে আমরা নিতে, আমরা এটা তাদের কাছে এই ডেপুটেশন দিতে এসেছি এবং আমরা চাইবো ডিইওরা আগামী দিনে সেটাকে দেখবে। এটা তো ডিইওদের কাজ।
মানে বলছেন বিএলও এবং ইআরওদের একটা অনৈতিক আতাত রয়েছে, একটা চক্রান্ত চলছে।
আইপ্যাকের সঙ্গে আতাত রয়েছে এক অংশের, সবার কথা বলছি না, এক অংশের একটা অশুভ আতাত রয়েছে আইপ্যাকের সঙ্গে এবং তৃণমূলের সাথে, যে জন্যে বারবার করে এটা এই যে ডিসক্রিপেন্সির নামে যেটা হচ্ছে বেশ কিছু জায়গায় ইচ্ছাকৃতভাবে এসআইআরকে কলুষিত করার জন্য করা হচ্ছে, এটা এটা একটা প্রি প্ল্যান্ড আইপ্যাকের প্ল্যান যাতে এসআইআরকে কলুষিত করা যায়।
আগামীকাল আগামীকাল মুখ্যমন্ত্রী আগামীকাল মুখ্যমন্ত্রী।